নমস্কার বন্ধুরা, আজকের কন্যা রাশি নিয়ে কথা বলবো। আগামী সপ্তাহের রাশিফল কন্যা রাশি 31শে মার্চ থেকে 6ই এপ্রিল 2025। আসুন আমরা কন্যা রাশির সপ্তাহ কেমন যেতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। ভীষণ গুরুত্বপূর্ণ এই ভিডিওটি বন্ধুরা, কখনোই কেটে কেটে দেখবেন না, খুব ভালো করে দেখুন, আপনাদের কাজে লাগবে। আর আমি এমনভাবে করি প্রত্যেকে যেন তার থেকে উপকৃত হয়। আসুন আমরা তাই নিয়ে আলোচনা করব। কন্যা রাশির প্রতীক হল কন্যা। ইংরেজিতে একে ভার্গো বলা হয়। জ্যোতিষশাস্ত্রে কন্যা রাশি হল রাশিচক্রের ষষ্ঠ রাশি। কন্যা রাশির নক্ষত্রমণ্ডলের বৈশিষ্ট্য পশ্চিমে লিও এবং পূর্বে তুলা রাশির মধ্যে অবস্থিত। আকাশের দ্বিতীয় বৃহত্তম নক্ষত্রমণ্ডল, রাশিচক্রের বৃহত্তম নক্ষত্রমণ্ডল। ল্যাটিনে এর নাম মেডেন বলা হয়। কন্যা রাশি, শনি আপনার চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে থাকাকালীন যদি আপনি অ্যাসিডিটি, বদহজম এবং আর্থারাইটিসের মতো রোগে ভুগছিলেন, তাহলে এই সপ্তাহে আপনি এই রোগটি থেকে কিছুটা মুক্তি পাবেন। তবে তা সত্ত্বেও আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি মাঝে মাঝে সর্দি কাশির মতো ছোটোখাটো সমস্যা থেকে নিজেকে রক্ষা করুন। আপনার চন্দ্ররাশি থেকে সপ্তম ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার আয় দ্রুত গতিতে বৃদ্ধি পাবে এবং একই গতিতে আপনার হাত থেকে অর্থ সরে যেতে দেখা যাবে। তবে তা সত্ত্বেও ভাগ্য আপনার পাশে থাকবে এবং এই পুরো সময় জুড়ে আপনাকে কোনো আর্থিক সংকটের মুখোমুখি হতে হবে না। বন্ধুরা, এই সপ্তাহে ঘর পরিষ্কার করার সময় অনেকেই হয়তো আগে হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস খুঁজে পাবেন। যখন আপনি এটা পাবেন তখন ঘরের পরিবেশ ভালো হয়ে যাবে এবং আপনি বাড়ির সদস্যদের সাথে হাসি ঠাট্টা করার সুযোগও পাবেন। বন্ধুরা, এই সময় আপনি পরিবারের ছোট সদস্যদের পড়াশোনায় সাহায্য করবেন এবং আপনার বাবা মাও আপনার উপর গর্বিত বোধ করবেন, যা আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। এই সপ্তাহে এমনই হবে যে অফিসে যেসব কাজ আপনি দ্রুত গতিতে করতেন সেটি কিন্তু এখন মনে হবে না করব না, কারণ আপনার কেরিয়ার নিয়ে আপনার মনে কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকবে যা আপনাকে মনোনিবেশ করতে দেবে না। তাই আপনার মনকে কেন্দ্রীভূত রাখতে সাহায্য করুন।
কারণ এই সময় আপনার অহংকারকে আপনার উপর আধিপত্য বিস্তার করতে না দেওয়ার জন্য আপনাকে সবচেয়ে বেশি সংগ্রাম করতে হবে। উপরন্তু আপনি আপনার ক্লাসে আরও ভালো করতে সক্ষম হবেন এবং আপনার বাবা মা এবং শিক্ষকদের কাছ থেকে আপনি প্রশংসাও কুড়াবেন। বন্ধুরা, একটি বিশেষ উপায়, এই উপায়টি করলে কিন্তু আপনি উপকৃত হবেন, সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন। প্রতিদিন 41 বার ওম নমঃ নারায়ণ মন্ত্রটি জপ করুন। আবার বলছি, প্রতিদিন 41 বার ওম নমঃ নারায়ণ মন্ত্রটি জপ করুন। বন্ধুরা, একটি স্টোন নিতে পারেন, চাপা রঙের পান্না। এটি আপনি যদি নিতে পারেন তবে আপনার জীবনে অনেক সফলতা পাবেন, নানা রকম সমস্যা থেকে দূরে থাকতে পারবেন, নানা কাজে আপনি উৎসাহ বোধ করবেন। তা বন্ধুরা, এটি অবশ্যই মেনে চলুন। আর সকলকে একটা অনুরোধ করছি, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখেছেন তারা কিন্তু আর সাবস্ক্রাইব করবেন না। প্রথম একদম নূতন যারা এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবেন। নমস্কার বন্ধুরা, চাপা রঙের যে পান্নাটি নেওয়ার কথা বলেছি সেটা কিভাবে শোধন করবেন? শোধন অবশ্যই বন্ধুরা এটি শোধন করবেন। গোলাপ জল নেবেন, কোষাকুষির মধ্যে আংটি যেটি করবেন সেটি কিন্তু ব্রঞ্জ দিয়ে করতে পারেন, সোনা দিয়ে করতে পারেন এবং রূপা দিয়েও করতে পারেন। সবচেয়ে ভালো হয় সোনা, তারপরেই কিন্তু ব্রঞ্জ দিয়ে করুন। এটি গোলাপ জলে ডুবিয়ে রাখবেন, সেই সঙ্গে সাদা ফুল, সবুজ ফুল যদি থাকে কোথাও, লাল ফুল সব একসাথে করে চটকে দেবেন। ফুলের মধ্যে এই আংটিটি থাকবে। উঠিয়ে আবার গোলাপ জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। স্নান করে সেই কাজটি করবেন। ধুয়ে নিয়ে তারপরে আপনি দীপ এবং ধূপ জ্বালিয়ে তাতে একটু ছেঁকে নেবেন। ছেঁকে আপনার নামগোত্র পাঠ করে আপনার ইচ্ছাকে প্রকাশ করে এটা পড়ুন, দেখবেন আপনার দুর্দান্ত কাজ হবে। একান্ত যদি না কিনতে পারবেন, চাপা সবুজ যেগুলো দূর থেকে কালো মনে হবে সেইরকম কোনো একটি জামা এবং একটি রুমাল সঙ্গে নিন। জামাটি পরুন, রুমালটি সঙ্গে রাখুন। এরকম করলেও কিন্তু আপনার গ্রহফের অনেক কেটে যাবে, ভালো থাকবেন। তা নমস্কার বন্ধুরা, একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা নূতন তারাই, আর যারা পুরনো করেছেন তাদের কিন্তু এটা করতে হবে না।